বই পড়তে ভালোবাসেন বিদ্যাসাগর, তাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম শতবর্ষে তার প্রতি সম্মান জানাতে রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে রিডিং ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছিল বৃহস্পতিবার। মোবাইলের আসক্তি কাটিয়ে বই পড়ার নেশা করুক খুদেরা, এই বার্তাই তুলে ধরার চেষ্টা হয়েছে বিদ্যালয়ের পক্ষ থেকে। এছাড়াও বাংলা এবং ইংরেজি গল্প ও নাটকের মাধ্যমে শ্রদ্ধা সহকারে দিনটিকে পালন করা হয়। বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান জানান, এ ধরনের কর্মসূচির মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের পড়ার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে।
রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় 204তম জন্মদিবস আমরা শ্রদ্ধা সহকারে পালন করলাম। বিদ্যাসাগরের বই পড়তে ভালোবাসতেন এবং আমাদের আজকের অনুষ্ঠানের মূল মেসেজই যেটা ছিল হলো যে "No mobile, we read books for wisdom." জ্ঞানের বিস্তারের জন্য আমাদের বেশি বেশি করে বই পড়া দরকার। তাই জন্য ওনার জন্মদিবসে, বিদ্যাসাগরের জন্মদিবসে রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে আমরা রিডিং ফেস্টিভ্যাল করলাম। এখানে ছাত্রছাত্রীরা বিদ্যাসাগরের উপরে বিভিন্ন গল্প থেকে শুরু করে এমনি তাদের পাঠ্য বইয়ের বিভিন্ন গল্প বাংলা এবং ইংরাজিতে তারা পড়েছে, তারা পড়তে পারে কিনা, বাংলা এবং ইংরাজি খুব সুন্দরভাবে পড়তে পারে কিনা সেটার উপরে হয়েছে এবং সুন্দর বিদ্যাসাগরের উপরে একটি নাটক হলো। আগামীকালও আমাদের অনেকগুলো নাটক এবং ডিবেট কম্পিটিশনও থাকছে। আমরা বিদ্যাসাগরের জন্মদিবসে আমরা হচ্ছে রিডিং ফেস্টিভ্যালে আমাদের মেসেজ থাকছে, ছাত্রছাত্রীরা সবসময় যেন মোবাইল ব্যবহার না করে, মোবাইলে যাতে বেশি না দেখে, মোবাইলের পরিবর্তে তারা যেন তাদের জ্ঞানের বিস্তারের জন্য এবং তাদের বুদ্ধির বিকাশের জন্য তারা যেন বেশি বেশি করে বই পড়ে এবং তারা জীবনে যাতে তাদের বিদ্যাসাগরের মতো একজন ভালো আদর্শ মানুষ হতে পারে, যিনি নারী শিক্ষা প্রসারে কাজ করেছিলেন, যিনি বিধবা বিবাহ প্রবর্তনের ক্ষেত্রে কাজ করেছিলেন, যিনি দয়ার সাগর ছিলেন এবং যিনি মহিলাদের জন্য, মেয়েদের জন্য বিদ্যালয় স্থাপন করেছিলেন, এই সমস্ত ভালো সমাজ সংস্কারক হিসাবে তারা যেন প্রতিষ্ঠিত হতে পারে, তাই জন্য বিদ্যাসাগরের উপরে নাটক হয়েছে এবং বিদ্যাসাগরের রিডিং ফেস্টিভ্যাল আমরা আগামীকালও চালিয়ে যাব।
হ্যাঁ বাবা, রাস্তার ধারে এই বাটনা বাটার শিল পুঁতে রেখেছে কেন?
ওরে, ওটা বাটনা বাটার শিল নয়, ওটা মাইলস্টোন। ইংরেজিতে মাইল মানে হচ্ছে আধকোশ, স্টোন মানে পাথর। প্রত্যেক আধকোশ অন্তর অন্তর একটা করে পাথর সরকারি লোকেরা পুঁতে রেখেছে, যাতে লোকেরা বুঝতে পারে এখান থেকে কলকাতা কত দূর।
এটাতে কি অঙ্ক লেখা আছে বাবা?
ওটা 19।
তাহলে এটা ইংরেজির 1, আর এটা 9।
হ্যাঁ।
এই 10 এসে গেল বাবা। শূন্যটা ঠিক যেন বাংলার শূন্য। আমার ইংরেজি সংখ্যা সব শেখা হয়ে গেল বাবা।
কি বলিস, একবার দেখে?
হ্যাঁ বাবা।
আচ্ছা, দেখা যাবে তখন। ওরে রামা, ছেলেটা অনেকক্ষণ থেকে হাঁটছে, একবার ওকে কাঁধে নে বাবা, নে। হ্যাঁ চল। হ্যাঁ রে খোকা, কলকাতা আছিস, থাকতে পারবি তো? মন কেমন করবে না?
মা ঠাকুমার জন্য মন কেমন করবে বাবা।
দূর বোকা, তোর লেখাপড়া শিখবি কি করে? পড় তো রে খোকা, কি লেখা রয়েছে এখানে?
এটাতে ভুল লেখা আছে বাবা, এটা হবে 9, লিখেছে 8।
হ্যাঁ হ্যাঁ বাবা, ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস। তবে ওরাও ভুল লেখেনি। 9 নাম্বারটা যখন পার হয়ে আসি তখন তোকে বাড়ির কথায় ভুলিয়ে রেখেছিলাম, তাই তুই দেখতে পাসনি। চল চল চল।
মা, মা, তোমার কি হয়েছে? শুনলাম অনেকদিন ধরে তুমি শরীর খারাপ হয়েছে।
ও কিছু না, কয়েকদিন ধরে একটু জ্বর আসছে, কিন্তু তুমি এত ঝড় বৃষ্টিতে দামোদর নদীর এত পার হয়ে আসতে গেলে কেন? যদি তোমার কিছু হয়ে যেত?
এখন আমি এসে গেছি মা। দেখো, ওষুধ খেয়ে তুমি একেবারে আগের মতো সুস্থ হয়ে গেছো। কিন্তু এত শীতে তোমার গায়ে চাদর নেই কেন? শরীরের যত্ন নাও না কেন?
ও কিছু হবে না, আমি এখানে এমনিই থাকি। জানিস, এই গ্রামের অনেকে শীতে বড় কষ্ট পায়, তারা বড় গরিব। শীতে বাঁচার জন্য তো কোনো চাদর এদের কাছে নেই, তাহলে আমি কি করে চাদর গায়ে দিয়ে থাকতে পারি বলতো?
দাঁড়াও মা, আমি এক্ষুনি আসছি। এই নাও মা।
এই মেয়েরা, তোমরা এই স্কুল টাইমে পথের ধারে বসে ধুলোর মধ্যে খেলছো কেন? তোমরা পড়াশোনা করো না?
না, আমরা সারাদিন শুধু খেলি।
সে কি, ছোটবেলা থেকে যদি পড়াশোনা না শেখো তাহলে দেশের ভালো মানুষ হবে কি করে? তোমরা স্কুলে পড়াশোনা করো না? সেই কবে আমি মেদিনীপুর গ্রাম ছেড়ে কলকাতায় পড়াশোনা করতে এসেছি। এখন আমি কলেজে পড়াই।
আমাদের মেয়েদের জন্য কোনো স্কুল নেই, তাই আমরা কলেজে।
ব্যাস, এবার মা বসে পড়ো, চলে যাও, চলে যাও, চলে যাও। কি? হ্যাঁ, ওটা রেখে দাও না, রেখে দাও না, রেখে দাও, রেখে দাও, পিছনে রেখে দাও।
মাইক,
এদিকে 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 ফেস করে, হ্যাঁ ফেস করে।
মাইক লাগবে একটা।
এর হাতে মাইক দাও, তখন মেয়েরা ছিল, মাইক পড়েনি কেন? কর্ডলেস বলছিলাম এই জন্য। আর ওই ওই ওদের হাতে একটা মাইক দাও, ওদের হাতে মাইক দাও একটা। আরে রাইট থাকলে কর্ডলেস বলছিলাম ভাই। নাটক মানে তুই জানিস না, আমি যেটা বলবো সেটাই ঠিক করবি। তার তোর কথা এগুলো। দাঁড়াও, শুরু করো। বিদ্যাসাগর রেডি?
ওগো,
আয় দাঁড়া না, পিছন থেকে বলবি না সামনে থেকে আয়?
আমাকে একটু ওষুধ দেবে?
সামনে যা, ওইখানে যা, এইখানে যা। এই মেয়েগুলো না একদম সেন্স নেই।
আবার প্রথম থেকে বলবি। ওগো, কেউ আছো? আমাকে একটু জল দেবে? আমাকে একটু ওষুধ দেবে? এই বুড়ি, তোর সারা গায়ে ঘা, দুর্গন্ধ বেরোচ্ছে, তুই এখানে আছিস কেন? যা, চলে যা এখান থেকে।
এই ছেলেরা, তোমরা এরকম বাজে ব্যবহার করছো কেন? মা, আপনার কি হয়েছে?
আমার সারা শরীরে ঘা হয়েছে, আমার কাছে কেউ আমাকে খাবার জল দেয় না, এমনকি ওষুধ কেনারও পয়সা আমার কাছে নেই।
তাতে কি হয়েছে? দেখি তোমার হাতের ঘাগুলি দেখি।
ও কি করছো বাবা? আমাকে ছুলে যে তোমারও এমন ঘা হয়ে যাবে।
তাতে কিছু হবে না, দাঁড়াও আমি তোমাকে ওষুধ লাগিয়ে দিচ্ছি। তোমার হাতের গুলো এক হবে। তোমার হাতটি দাও।
আসবে তো আপনার আছে বসে।
এই নাও, চল। তোমার বাড়ি কোথায় আমাকে বল, আমি তোমাকে।
চলো।
শুভজিৎ দাসের report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.